আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. কথায় আছে, চিকিৎসক দূরে রাখতে প্রতিদিন একটি আপেল খাওয়ার বিকল্প নেই। কিন্তু এত ফল থাকতে আপেল কেন? মোটামুটি সব ফলে নানা পুষ্টি উপাদান পাওয়া গেলেও আপেলের এই সুখ্যাতির কারণ হলো পুরো বছর ধরেই আপেল কিনতে পাওয়া যায়, আর এতে নানা পুষ্টি উপাদানও আছে। আপনি যদি নিয়ম করে প্রতিদিন একটি করে আপেল খেতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। হ্যাঁ ভিউয়ার্স, আপেলের উপকারিতা এতটাই। আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বেশ কিছু আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি বড় আকারের আপেলে রয়েছে calcium, magnesium, phosphorus, potassium, vitamin C এবং ভিটামিন কে। বিভিন্ন গবেষণায় ইতিমধ্যে এটি প্রমাণিত যে প্রতিদিন একটি আপেল খাওয়ার আছে অনেক স্বাস্থ্যগত উপকারিতা। আপেল সাধারণত লাল এবং সবুজ এই দুই রঙের হয়ে থাকে, তবে যে রঙেরই হোক না কেন এটি ভীষণ উপকারী একটি ফল। আপেল যে উপকারী একটি ফল এ কথা মোটামুটি সবারই জানা, কিন্তু নির্দিষ্ট করে এর অনেক উপকারিতা সম্পর্কে আমাদের জানা নেই। আপনি যদি প্রতিদিন অন্তত একটি করে আপেল খেয়ে থাকেন, তবে তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। এই ফলে রয়েছে প্রচুর পানি, তাই প্রতিদিন আপেল খেলে তা পানি শূন্যতা রোধেও কাজ করবে। একটি মাঝারি মাপের আপেলে থাকে 95 ক্যালোরি, 25 গ্রাম কার্বোহাইড্রেট, 4 গ্রাম ফাইবার সহ ভিটামিন সি, পটাশিয়াম এবং ভিটামিন কে। এছাড়াও থাকে manganese, copper, vitamin B1, B2, B6, vitamin A এবং ভিটামিন ই। তাহলে বুঝতেই পারছেন আপেল কতটা পুষ্টিতে ভরপুর। নিয়মিত আপেল খেলে কোন অসুখগুলো থেকে দূরে থাকতে পারবেন, এবার সেগুলো জেনে নেওয়া যাক। পরিপাকতন্ত্রকে সহজ করে আপেল। আপেলে আঁশের পরিমাণ অনেক বেশি থাকে, যা খাবার হজমে বেশ সাহায্য করে। এছাড়া প্রিবায়োটিক আপেলে একটি বিশেষ ধরনের আঁশ পরিপাকতন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে। এতে হজম সহজ হয় এবং পরিপাকতন্ত্রও সুস্থ থাকে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে আপেল। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের সঙ্গে আপেলের সরাসরি যোগ রয়েছে।
লো ডেন্সিটি লাইপোপ্রোটিন হল অত্যন্ত ক্ষতিকর কোলেস্টেরল। রক্তে যেটির পরিমাণ বেড়ে গেলে হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ, হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোকও হতে পারে। আপেল এই এলডিএল কমাতে সাহায্য করে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যেসব ব্যক্তি দিনে অন্তত দুটি আপেল খান তাদের রক্তে এলডিএল এর পরিমাণ অত্যন্ত কম, তাই তাদের হৃদরোগের ঝুঁকিও অন্যদের তুলনায় কম। ওজন কমাতে সাহায্য করে আপেল। ওজন কমাতে চাইলে আপনার জন্য উপকারী একটি খাবার হতে পারে আপেল, কারণ আপেলে থাকে পর্যাপ্ত পরিমাণে ফাইবার ও পানি। এই দুই উপাদান আপনার পেট ভরিয়ে রাখতে পারে দীর্ঘ সময়, ফলে বারবার ক্ষুধা লাগে না। আর ঘন ঘন না খেলে ওজন বৃদ্ধির ভয়ও কম থাকে। তাই ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে নিয়মিত আপেল খেতে পারেন। এই ফলটি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বর্তমানে মরণব্যাধি ক্যান্সার সবার জন্যই আতঙ্কের কারণ। এই রোগ থেকে দূরে থাকার জন্য সচেতন থাকা জরুরি। এই সচেতনতার অংশ হিসেবে নজর দিতে হবে খাবারের তালিকায়ও। সেখানে এমন সব খাবার যোগ করতে হবে যেগুলো ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তার মধ্যে একটি হলো আপেল। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডায়াবেটিক্সের ঝুঁকি কমায় আপেল। প্রাকৃতিক চিনিযুক্ত একটি ফল হলো আপেল। তারপরও এটি টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়। উল্লেখিত কর্নেল ইউনিভার্সিটির গবেষণায় 10,000 মানুষকে পর্যবেক্ষণ করে দেখা গেছে, যারা নিয়মিত আপেল খান তাদের মধ্যে টাইপ 2 ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে অনেকটাই কম। স্নায়বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় আপেল। আপেলে থাকা পুষ্টি উপাদান কোয়েরসেটিনের মাঝে নিউরোপ্রোটেকটিভ প্রভাব পেয়েছেন গবেষকরা। ফলে আপেল নিয়মিত খাওয়ার কারণে মস্তিষ্কের নিউরনগুলো আরও বেশি সময় কর্মক্ষম থাকবে। অ্যালার্জি থেকে সুরক্ষা প্রদান করে আপেল। আপেলকে প্রতিদিন খাদ্যাভ্যাসে যোগ করার আগে আপনাকে জেনে নিতে হবে এই ফল বা ফলটির কোনো উপাদানে আপনার অ্যালার্জি আছে কিনা। যদিও এমনটা হওয়া বেশ দুর্লভ, তবে সাবধানের মার নেই। আপেল খাওয়ার পর ত্বকের কোথাও ফুলে ওঠা, চুলকানি, জিভ চুলকানো ইত্যাদি দেখা দিলে বুঝতে হবে আপনার অ্যালার্জি আছে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দাঁতকে সাদা করে আপেল। আপেল দাঁতের হলদেটে ভাব দূর করতে বেশ কার্যকর। আপেল চিবানোর সময় তা দাঁতের ফাঁকে আটকে থাকা খাদ্যকণা এবং দাঁতের উপরের হলদেটে আস্তর পরিষ্কার করতে সাহায্য করে।
এছাড়া প্রতিদিন একটি করে আপেল খেলে আপনার ত্বক ভালো থাকবে। আপেল ত্বক মলিন রাখে এবং ত্বকের জেল্লা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত প্রতিদিন একটি করে আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। শুধু তাই নয়, সুস্থ থাকতে দিনে একটি আপেল খেলেই যথেষ্ট। আরেকটি বিষয় রয়েছে, আপেলের বীজ খাওয়া যাবে না, কারণ এতে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর সায়ানাইড নামক বিষ থাকে। এতক্ষণ তো আপেল আমাদের কি কি অসুখ সারায় সে সম্পর্কে জানলেন। এবার জেনে নেওয়া যাক যে উপায়ে প্রতিদিন আপেল খেতে পারেন সেই সম্পর্কে। প্রতিদিন একভাবে আপেল খেতে কারোরই ভালো লাগার কথা না। তাই আপনি যদি নিয়মিত আপেল খাওয়ার প্রতিজ্ঞা করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে পুষ্টিবিদদের অনুমোদিত বেশ কয়েকটি উপায়, যেগুলো অনুসরণ করে প্রতিদিন আপেল খেতেও একঘেয়ে লাগবে না এবং আপেলের সব পুষ্টিগুণও বজায় থাকবে। সকালের খাবারে ওটস, দই কিংবা সালাদের সঙ্গে ছোট ছোট করে আপেল কেটে মিশিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। আপেল দিয়ে তৈরি মজাদার একটি খাবারের প্রস্তুত প্রণালী জেনে নিন। দারুচিনি দিয়ে আপেল বেক করে খুব মজাদার মিষ্টান্ন তৈরি করা যেতে পারে। প্রথমে আপেল টুকরো করে কেটে নিয়ে ট্রেতে রেখে তার উপর দারুচিনির গুঁড়া ছড়িয়ে দিতে হবে। ইলেকট্রিক ওভেনে 400 ডিগ্রি ফারেনহাইটে 20 মিনিট বেক করতে হবে। এর ভেতর 10 মিনিট পর ট্রে বের করে উল্টে দিতে হবে। স্যান্ডউইচের সঙ্গে আপেল খেতেও বেশ মজা। সুষম খাদ্য তালিকায় আপেল যোগ করতে চাইলে কোনো আমিষ সমৃদ্ধ খাদ্যের সঙ্গে আপেল খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা, যেমন বাদামের মাখন অথবা মিশ্র বাদাম, গ্রিক দই ইত্যাদির সঙ্গে আপেল খাওয়া যেতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।